নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অন্যরকম বিরিয়ানি রেসিপি। হ্যাঁ, মাশরুমের দিয়ে বিরিয়ানি রেসিপি। রেসিপিটি দেখতে হলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দেখুন মাশরুম। চাষের যে মাশরুমগুলো হয় থোকা থোকা, ওই মাশরুমগুলোই আমি নিয়েছি। যে মাশরুমগুলো খড়ের মধ্যে করা হয় এই মাশরুম। এই মাশরুমগুলোকে আমি কেটে নেব। আর এদিকে চালটা ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি 500 পরিমাণে বাসমতি চাল নিয়েছি, লক্ষ্মীভোগ বড় বড় লম্বা যে চালগুলো হয় সেগুলোই নিয়েছি। এবার চালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে জল পাল্টে পাল্টে আমি চালটা ঘরেই ধুয়ে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে বাকিটা আমি কলতলায় নিয়েও ধুয়ে নেব। দেখুন বেশ কয়েকবার এভাবে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত চালগুলো থেকে একদম ধবধবে সাদা জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন কি ফ্রেশ জল বেরিয়েছে। এবার এগুলো ধোয়া কমপ্লিট, ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এদিকে মাশরুমগুলো কেটে নিয়ে চলে এসেছি। দেখুন আমি মাশরুমগুলো এভাবেই কেটেছি। এবার মাশরুমগুলো কাটা হয়ে গেছে, দেখিয়ে দিলাম। চলুন এবার রান্নাটা দেখিয়ে দিচ্ছি। ওভেনের কাছে চলে এসেছি, বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। ভালোভাবে তেলটা গরম করে নেব। এইদিকে মাশরুমগুলোকে আমি একটা বলে করে একটু ভাপে বসিয়ে দিলাম। একটু ভাপিয়ে জলটা ফেলে দেব, এতে মাশরুমের একটা আষ্টে গন্ধ থাকে, সেটা বেরিয়ে যাবে। এইদিকে কথায় কথায় আমি আপনাদের দেখিয়ে দিলাম, পেঁয়াজ নিয়েছি বেশ অনেকটা, সাথে রসুন আর মটরশুঁটি। পেঁয়াজগুলো থেকে অর্ধেক বরাবর পেঁয়াজ আমি এখানে তেলে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, নুনও দিইনি হলুদও দিইনি, শুধু এভাবেই ভেজে নিয়েছি। এগুলো বিরিয়ানির জন্য বেরেস্তা হিসাবে ভেজে নিলাম। ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেরেস্তাটা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন, অনেকে আরেকটু লাল লাল করেও ভাজে, আমি এরকমভাবেই ভেজেছি। এবার নামিয়ে নিলাম। এবার যে তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, কয়েকটা গোটা এলাচ আর দারচিনি, আর সাথে কয়েকটা লং। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, বাকি যে পেঁয়াজগুলো ছিল সবগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হতে হতে এদিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশরুমগুলো এখানে অনেকটাই বলক এসে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেব।
বিরিয়ানি অনেক ধরনের খাওয়া যায়, chicken biryani, egg biryani, mutton biryani, এমনকি শুধুমাত্র আলু দিয়েও বিরিয়ানি করা হয়। তাই এই মাশরুম দিয়ে যদি বিরিয়ানি না খেয়ে থাকেন তাহলে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। খুবই স্বাস্থ্যসম্মত এই মাশরুম, হার্টের পক্ষে খুবই ভালো। এই মাশরুম দিয়ে একবার বিরিয়ানি খেয়ে দেখবেন, খুব দুর্দান্ত হয় খেতে। দিয়ে দিলাম সাথে কিছু মটরশুঁটি আর মাশরুমগুলো তো দিয়েই দিলাম। এবার সবগুলো একসাথে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এই রান্নাটায় অনেকটাই তেল কম ব্যবহার করেছি, একদম স্বাস্থ্যসম্মতভাবেই রান্না করার চেষ্টা করেছি। কিছু মশলা দিয়ে দিচ্ছি যেগুলো না দিলেই নয়। দিলাম ধনে জিরে মরি গুঁড়ো, আদা গুঁড়ো আর দিলাম সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার বেশ ভালোভাবে অনেকক্ষণ ধরে এগুলোকে কষিয়ে নেব। আপনারা চাইলে এদিকে একটু তেলটা বাড়িয়ে নিতে পারেন। আমি স্বাস্থ্যের কথা চিন্তা করে তেলটা একদম কম পরিমাণে ব্যবহার করেছি। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, হতে থাক। এদিকে দেখিয়ে দিচ্ছি চালটাকে কীভাবে রান্না করে নিই। দিয়ে দিলাম একটা বোলের মধ্যে গোটা এলাচ, লবঙ্গ ও গোটা দারচিনি আর একটা তেজপাতা। জলটা একটু যখন বলক উঠতে শুরু করেছে তখনই দিয়ে দিলাম চালগুলো। এবার চালগুলো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন চালগুলো অনেকটাই হয়ে গেছে। এ পর্যায়ে জলটা যদি বেশি থাকতো তাহলে আমি ফ্যানটা ঝরিয়ে নিতাম, কিন্তু না, জলটা একেবারে শুকিয়ে গেছে, তাই আর ফ্যান ঝরানোর প্রয়োজন হয়নি। চালটা 70%-এর মতো হয়ে গেছে। এদিকে দেখুন ঢাকা দেওয়াতে মাশরুম থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার বিরিয়ানিটা এখানেই আমি সেট করে নেব। উপর থেকে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো আর 1 চামচের মতো ঘি। এবার দিয়ে দিচ্ছি আস্তে আস্তে যে ভাতের লেয়ারটা সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাশরুম দিয়ে করছি তাই আর লেয়ারে লেয়ারে দিচ্ছি না, তাই একেবারে নিচে মাশরুমটা রয়ে গেছে, উপর থেকে সবটা ভাত যতটুকু দেওয়ার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা, উপর থেকে কিছুটা নুন ছিটিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি যে বেরেস্তাগুলো ভেজে রেখেছি সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো বেরেস্তা দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে গুলে নেওয়া কেওড়া জল ও গোলাপ জল। আমি দেড় মুখ করে দিয়েছি আর সাথে কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে দিয়েছি আর একটু ফুড কালার দিয়ে দিয়েছি অবশ্যই কালারের জন্য। এক্ষেত্রে আপনারা চাইলে কেশর ব্যবহার করতে পারেন, আমি কেশরটা ঘরে ছিল না তাই ফুড কালারটা ব্যবহার করেছি। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, উপর থেকে দিয়ে দিলাম আরও একটু ঘি। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন যদি আর একটু বেশি ঘি খেতে চান। আমি আগেই বলেছি আমি একটু কম করেই সব কিছু ব্যবহার করেছি। নিচে একটা তাওয়া দিয়ে তারপর আমি এই কড়াইটা বসিয়েছি, সরাসরি ওভেনে বসাতে যাবেন না। প্রায় 20 মিনিটের মতো রেখেছি, তারপর চলে এসেছি। আমি যদিও ওই 20 মিনিট পর গ্যাসটা অফ করে দিলেও আপনাদের সাথে শেয়ার করিনি। এসেছি একদম খাওয়ার সময়, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পর। দেখুন রান্নাটা ঠিক এরকম হয়েছে। এবার আমি খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি।
সুস্বাদু এই রেসিপিটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যদি আমার আর কোনো নিত্য নতুন রেসিপি আপনারা দেখতে চান। মাশরুমের এই বিরিয়ানি রেসিপিটি যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারাও এইভাবে ট্রাই করে দেখবেন। শুধুমাত্র পেঁয়াজ রসুনটা স্কিপ করলেই হলো। এতক্ষণ ধরে ধৈর্য ধরে এই ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আগে থেকে আমার পাশে রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।